হ্যালো বন্ধুরা, আপনি কি বাইক চকচকে রাখতে চান? আপনার বাইক কি দিন দিন পুরাতন হয়ে যাচ্ছে? তাহলে আসুন সততা ওয়ার্কশপ, উপজেলা গেট, নাগেশ্বরী, কুড়িগ্রাম। এখানে আমরা বাইক আপনার একবারে নতুনের মতো করে দেবো। যেহেতু আপনি ব্যস্ততায় আপনাদের বাইকের যত্ন আপনি নিজে নিতে পারতেছেন না, যার কারণে চলে আসুন সততা ওয়ার্কশপে। দেখুন, আমি যে বাইকটি চকচকে করতেছি এটা হচ্ছে R15 version 4। এই বাইকটি আমরা ফার্স্ট টাইম বাইকটি ভালো করে ওয়াশ করে নিয়েছি। হাইড্রোলিক যে আমাদের ওয়াশ পাম্পগুলো রয়েছে, এই ওয়াশ পাম্পের সাহায্যে তারপর আমরা বাইকটা এয়ার দিয়ে ভালো করে শুকিয়ে নেওয়ার পর যেভাবে আমরা শাইন করতেছি, দেখেন স্প্রের সাহায্যে আমরা বাইকটি একবার নতুনের মতো করতেছি। আপনারা দেখতেই থাকুন, দেখেন কীরকম চকচকে হয়ে যায়। আমরা এই স্প্রেটা মারার পর যে কাজটি করব, আপনাদের বাইকের লুক পরিবর্তন হয়ে যাবে। তা আপনারা দেখতেই থাকুন। দেখেন, আমি আগে বাইকের বিভিন্ন পার্টস পাতিগুলোতে এই স্প্রেটা আগে ভালো করে মেরে নিতেছি। তারপর আমি যে কাজটি করব আপনার সেটাও দেখাবো। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। দেখুন, আমরা নিয়মিত সবসময় এই বাইকগুলো কাজ করে থাকি সততা ওয়ার্কশপে। পরিষ্কার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ কাম আমাদের সততা ওয়ার্কশপে হয়। দেখুন, এভাবে ভালো করে সব জায়গায়, অর্থাৎ আপনার ইঞ্জিন, প্লাস্টিক, সিট কাভার সব জায়গায় ব্যবহার করা যাবে। করার পর আপনি ভালো পরিষ্কার যে আপনাদের একটা তোয়ালে পাওয়া যায়, এই তোয়ালেটা দিয়ে ভালোভাবে ঝেড়ে নিয়ে, অর্থাৎ কোনো যাতে ময়লা না থাকে, তাহলে আপনাদের যে বাইকে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকবে। আপনাদের এটা না থাকে, আপনাদের যে পরিষ্কার যে স্যান্ডেল গেঞ্জিগুলো রয়েছে এগুলো দিয়েও মোছা যাবে, কিন্তু পরিষ্কার লাগবে। তা আমি আবার ওইদিকে চলে গেলাম, ওই যে আরেকটি ডবল ডিস্ক পালসার রয়েছে সেখানে স্প্রে মারার জন্য। দেখেন কিভাবে আমরা পরিষ্কার করে দিচ্ছি এবং ঝকঝকে হচ্ছে। তা আপনাদের বাইকগুলো অবশ্যই চকচকে রাখবেন, এতে বাইক চালানোর আগ্রহ থাকবে। তা চলে আসুন সততা ওয়ার্কশপ, উপজেলা গেট, নাগেশ্বরী, কুড়িগ্রাম। খোদা হাফেজ।